আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন কাটলেট। মুরগির পা ফেলে না দিয়ে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা আমার হয়ে গেছে। এখানে আমি চিকেন সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধ, টেস্ট মেকার, লবণ, সস এবং ধনিয়ার পাতা এবং কাঁচামরিচ নিয়েছি। এগুলো মিক্স করে এর সাথে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারও আমি ভালো করে মিক্স করে নিয়ে গোল গোল সাইজ করে নিব আলুগুলো এবং চিকেন পাগুলো আমি এই গোলগুলোর ভিতরে দিয়ে একটা কাটলেটের শেপ নিয়ে নিলাম। সবগুলোই আমি বানিয়ে নিলাম। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি বেসন, ডিম, ময়দা, মরিচের গুঁড়ো এবং টেস্ট মেকার এবং লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর সাথে নিলাম আমি মামা নুডলস, একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এখন আমি কাটলেটগুলো বেসনে ডুবিয়ে উঠিয়ে মামা নুডলসের সাথে মিশিয়ে আমি একটা শেপ দিয়ে নিলাম। সবগুলো আমার এরকম করা হয়ে গেছে। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রেখে আমি অনেকদিন রাখতে খেতে পারবো। আমি এখান থেকে কিছু ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা অলরেডি দিয়ে দিয়েছি। এটা অল্প আঁচে ভাজতে হবে যাতে উপরে পুড়ে না যায় এবং ভিতরে কাঁচা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। একটা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে রাখলাম। এবার আমি আর একটা দিয়ে দিলাম, এটাও আগের মতো করে ভেজে নিচ্ছি। দুটা ভাজা হয়ে গেছে, এবার আর একটা আমি ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। হোয়াইট সস দিয়ে গরম গরম খেতে ভীষণ মজা। তো হয়ে গেল খুব সহজে আমার মজার স্বাদের চিকেন কাটলেট। সবাই ভালো থাকবেন।